Protiti Agro Farm আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি রাজশাহী জেলার গোদাগাড়ী উপজেলায়। আজ আপনাদের দেখাবো হাউজে এবং পুকুরে কিভাবে রঙিন মাছ চাষ হয়। এখানে কি কি মাছ আছে?
আপনার পুকুরে যেটা দেখলেন ওটা তো আসলে ওই যে বললাম কমেট একটা জাত আছে, আর এখানে প্রায় 7 থেকে 8টা ভ্যারাইটি আছে। এগুলোকে অটোবিটের মাছ বলে। অটোবিটের মাছ বলে এ কারণে যে এরা অটোমেটিক বাচ্চা দেয়, খাবে, বড় হবে, এরা বাচ্চা দিবে। একটা মাছে ধরেন শুরু থেকে 8টা, 10টা, 15টা, 20টা এভাবে বাড়তে থাকে, 50টা পর্যন্ত বাচ্চা দেয়। আর এই যে শ্যাওলা গুলান দেখছেন, এই যে কচুরিপানা দেখছেন, এটা হচ্ছে যে বেবি গুলান দেয়, বাচ্চা গুলান দেয়, এটা সিকিউরিটির জন্য। আসলে ওরা বাচ্চা দেওয়ার পরে ওরা নিজেরাই খেয়ে ফেলে। এটা দিলে মিনিমাম ধরেন যে আপনি সাপোজ 50টা বাচ্চা পেলেন, একটা মাছে বাচ্চা দিল, 20টা খেলেও 30টা পাবেন। যদি এগুলান না থাকে, কচুরিপানা কিংবা আরো অন্য অন্য যেসব লাইফ প্লান্ট আছে, এগুলো না থাকলে আপনার 50টার মধ্যে 5টা পাবেন সাপোজ, ওরাই খেয়ে নেবে।
ওরা খেয়ে নেবে। আর এনেরটা ওই বক জাতীয় পাখির
জি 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 জি, এই নেটটা আসলে সিকিউরিটি বলতে বাইরে থেকে যে বিভিন্ন পাখি আসে মাছ খায়, যেমন মাছরাঙ্গা, বক, এরা আপনার মাছ খায়।
বক আসে। আর ওই যে ওই ইয়াটাতে কি আছে ট্যাঙ্কে?
ওইটা আপনার ওইখানে ওই ট্যাঙ্কিটাতে ওটা আরেকটা জাত, পুকুরে যেটা দেখলেন ওটা হচ্ছে যে আপনার কমেট, আর ওটা হচ্ছে আরেকটা জাত, ওটার নাম হচ্ছে কৈকাপ। এরাও আপনার হচ্ছে অনেক বড় হয়, দেশি মাছের মতো অনেক বড় হয়। এরা অবশ্য হাউজের থেকে পুকুরে বড় হয়, কই কাপ, কমেট। এই
এই যে ট্যাঙ্কে তো রঙিন মাছ চাষ করার থেকে দেশি মাছ চাষ করলে অনেক বেশি লাভবান হওয়ার সুযোগ থাকে, বিশেষ করে কই বা শিং। তো ওগুলো না করে রঙিন মাছ করার কারণটা কি?
না, আসলে একটা কই মাছ আপনি সাপোজ 50 গ্রামের একটা কই মাছ ছাড়ার পরে সাপোজ 3 মাস পর আপনার যদি 200 গ্রাম হয়, 250 গ্রাম হয়, সেই মাছটার দাম আপনি সর্বোচ্চ একটা পিসের যদি হিসাব করেন সর্বোচ্চ আপনি দেখা যাচ্ছে 50 টাকায় পেলেন। কিন্তু এখানে যদি আপনি 200, 250, 300 গ্রামের একটা মাছ করতে পারেন, যেগুলো আমি পুকুরে করি কই কাপ কমে, একটা মাছে আপনি 150 টাকা, 200 টাকা, 250 টাকা পাবেন, এটা কমন হয় 400-500 টাকা পর্যন্ত রেট পাওয়া যায়। সেই দৃষ্টিকোণ থেকে রঙিন মাছে অনেক আপনার হচ্ছে যে একটা লাভ হওয়ার সম্ভাবনা থাকে।
ভাই, তাহলে এই পুকুরে কি কি মাছ আছে?
এই মাছে, এই পুকুরে আপনার হচ্ছে যে দেশি মাছ আছে এক নাম্বার, আর দেশি মাছের পাশাপাশি ওই যে আফাটা দেখছেন, হাফা বানিয়ে যেটা জাল দিয়ে করেছি, ওইখানে আপনার রঙিন মাছ।
হ্যাঁ হ্যাঁ,
রঙিন মাছের মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে, তো তার মধ্যে ওখানে একটা জাত আছে। একটা জাত বলতে যেমন কই কাপ, কমেট, গোল্ডফিশ, এখানে কমেট ছাড়া আছে।
হুম হুম।
ওই আফাটাতে প্রায় 1000 পিস ছাড়া আছে, ছেড়েছি আমরা 20 থেকে 25।
20 থেকে 25 দিন বয়সের বাচ্চাই ওই হাঁপার মধ্যে।
হ্যাঁ, এই আফাতে 20 থেকে 25 দিনের বাচ্চা ছেড়েছি। এখানে থাকবে আপনার 20 থেকে 25 দিন। যখন এটা প্রায় 1 ইঞ্চি সাইজ হয়ে যাবে তখন আমরা পুকুরে ছেড়ে দিব, কোনো সমস্যা নাই।
এই যে দেশি মাছ যেগুলো আছে, এরা ওদেরকে আক্রমণ করবে না? বা
রাক্ষসা মাছ ছাড়া কোনো সমস্যা নাই। রাক্ষসা মাছ হলে আপনার সমস্যা হবে। রাক্ষসা মাছের মধ্যে যেমন শোল, মাগুর, এরা থাকলে আপনার খেয়ে ফেলবে,
এরা যদি একটা ভুল করে ঢুকে?
আপনার হচ্ছে যে রিস্ক থেকে যায়। আর হচ্ছে যে যদি পুকুরে ছাড়ার মানে রঙিন মাছ ছাড়ার যদি মন মানসিকতা থাকে, তাহলে আসলে সাদা মাছ যেটা আমরা দেশি মাছগুলো, এটাকে টোটালি আলাদা করতে হবে। এটা আলাদা না করলে রিস্ক থেকে যায়।
হুম হুম, থেকে
আর আসলে রঙিন মাছ যেটা আপনার, এটা তো আসলে ওইভাবে আমরা ইচ্ছে করলেও ওইভাবে উৎপাদন করতে পারি না দেশি মাছের মতো। হ্যাঁ, এই জন্য যদি এরকম কেউ করে যে সাদা মাছ প্লাস রঙিন মাছ, তাহলে একটু রিস্ক থেকেই যায়।
এই মাছগুলো যখন বড় হবে এগুলো সেল করবেন কোথায়?
এগুলান হচ্ছে যে আসলে স্থানীয় উদ্যোক্তা থাকে, হাত বদল হয়, অনেক পার্টি থাকে, যেমন ঢাকার পার্টি থাকে, স্থানীয় পার্টি থাকে।
স্থানীয় তো যারাও বাড়ির জন্য একটা দুইটা নেবে, এর বেশি তো না।
আপনার হচ্ছে অ্যাকোরিয়াম যারা বিশেষ করে আপনার অ্যাকোরিয়ামের দোকান আছে, এরা নিয়ে যায়, ওরা এসেই নিয়ে যায়। এখানে আপনার হচ্ছে যে আপনাকে মানে বিভিন্ন জায়গায় যে সেল করার জন্য ছোটাছুটি করা লাগবে, এটা লাগবে না। আপনার মাছ তৈরি হবে, জাস্ট তারা হয়তো বা বলবে যে আপনার আমাদেরকে স্যাম্পল দেখান, স্যাম্পল দেখাবেন, তাদের পছন্দ হলে নিয়ে। আর হচ্ছে যে সর্বনিম্ন যদি কেউ রেট দিতে চায়, তাও আপনি যে উৎপাদন করবেন সেই উৎপাদনে যে রেটটা সর্বনিম্ন, মনে করেন যে সবথেকে কম দাম বলছে, তাও আপনার লস হবে না সেই দামে দিলেও। একটা দেশি মাছ আপনার 2 ইঞ্চি থেকে 2.5 ইঞ্চি, এটা সর্বোচ্চ আপনি কয় টাকা পিস বিক্রি করতে পারবেন? 5 টাকা, 7 টাকা সর্বনিম্ন। এটা আপনার হচ্ছে যে 12 থেকে আপনার 15 টাকা, এটা কমন সর্বনিম্ন পাবেন এই রেটটা। আর এই রেটে যদি সর্বনিম্ন এই রেটে যদি কেউ দেয়, পুরো বাংলাদেশ থেকে জানতে পারলেই হলো যে এর কাছে ভালো কোয়ালিটির মাছ আছে, এই রেটে দেয়, পুরো বাংলাদেশ থেকে আপনার কাছ থেকে নিয়ে যাবে, আপনাকে যাওয়া লাগবে না। হচ্ছে যে ওই যে মেম্বার আরেকজন যে ছিল যা কথাবার্তা বলেছি সব রেকর্ড ছিল, ডকুমেন্ট সব ছিল, সব দিয়ে নাম্বার টাম্বার দিয়ে পরে বললো কিছু হিসাবে বসে দিলাম, হিসাবে বসে কাঠ ছাড়।
এখানে কি কি মাছ আছে তাহলে এখানে?
এই পুকুরটাতে আপনার এখানে আছে কমেট, কই কাপ, আর পাশাপাশি কিছু তেলাপিয়া মাছ আছে।
হ্যাঁ,